টাকা।
বারো হাজার পাঁচশো টাকায় বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, ষোলো হাজার টাকায় ডাবল গ্লাস, ভয়েস কন্ট্রোল এবং তিন বছরের প্যানেল গ্যারান্টি।
ও ও রে
ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং হায়ার, এটা বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনি হোম সার্ভিস পাবেন।
হায়ার
এটা প্যানেল গ্যারান্টি হচ্ছে চার বছরে, দুই বছরে হচ্ছে স্পেয়ার পার্টস, ফাইভ ইয়ার্স হচ্ছে সার্ভিস। আপনার নাম বললে বিশ হাজার নয়শো টাকায় পাবে।
বেস্ট
আর আমাদের হোম সার্ভিস হচ্ছে Chittagong সিটির ভিতরে, অনলি সিটির ভিতরে, উইদাউট পেমেন্ট ছাড়াই Chittagong সিটির ভিতরে আপনাকে ডেলিভারি দিবে। ডেলিভারি দেওয়ার পরে আপনি পেমেন্ট দিবেন। এবং আমাদের অ্যাড্রেসটি হচ্ছে আগ্রাবাদ চৌমুহনীর মোড়ে সোনি স্মার্ট শোরুমের উপরে, সিঙ্গারের পাশে সোনি স্মার্ট শোরুমের উপরে টেকনো ইলেকট্রনিক্স। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি এখন টেকনো ইলেকট্রনিক্সে। এই টেকনো ইলেকট্রনিক্সে পুরো রমজান জুড়ে থাকবে ধামাকা অফার। এই ঈদে বিশাল ডিসকাউন্ট থাকতেছে প্রতিটা টিভিতেই। আমাদের এই যে টিভিটি আছে বর্তমানে smart Android T V, smart Android T V, bezel, কোনো বর্ডার নাই এই টিভিটাতে। এই টিভিটার দাম হচ্ছে অনলি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকায় বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, অফিসিয়াল টিভি।
ওরে অফিসিয়াল টিভি এগুলো
এরপরে আমরা আসতেছি জেভিকোতে। JVCO হচ্ছে বাংলাদেশের বর্তমানে জনপ্রিয় একটি ব্র্যান্ড এবং এই টিভিটি খুবই ভালো চলতেছে মার্কেটে। এবং এটি হচ্ছে ডাবল গ্লাসের টিভি, এটি হচ্ছে ডাবল গ্লাসের টিভি এবং ভয়েস কন্ট্রোল টিভি। এই টিভিটি হচ্ছে তিন বছরের প্যানেল গ্যারান্টি, দুই বছরের spare parts, ten year service. এই টিভিটির দাম পড়বে অনলি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায় ডাবল গ্লাস, ভয়েস কন্ট্রোল এবং তিন বছরের প্যানেল গ্যারান্টি।
ও রে ও
এরপরে আমরা আসতেছি জেভিকোর একটি গুগল টিভি আছে। এই গুগল টিভিটি বর্তমানে বাজারে অনেকগুলো ব্র্যান্ডেরই গুগল টিভি আছে, যেমন হায়ারের আছে, Mi র আছে, জেভিকোর আছে। বর্তমানে গুগল টিভির বাজারে সবচাইতে কম মূল্যের দাম হচ্ছে JVCO টিভিটির দাম। এটি হচ্ছে অনলি আঠেরো হাজার টাকায়, আঠেরো হাজার টাকায় গুগল টিভি।
মানে আঠারো হাজার টাকা। ও রে
এরপরে আমরা আসতেছি বত্রিশ ইঞ্চির হায়ারের গুগল টিভি। হায়ারের গুগল টিভিতে চলতেছে ধামাকা অফার, মানে অকল্পনীয় অফার এটি। এটি প্রাইস হবে, মার্কেট প্রাইস হচ্ছে আঠাইশ হাজার নয়শো টাকা, আমরা দিচ্ছি অনলি বিশ হাজার নয়শো টাকায়, বিশ হাজার নয়শো টাকায়।
বিশ হাজার নয়শো টাকা।
এটা শুধু আপনার, এটা শুধু আপনার চ্যানেলের কাস্টমারদের জন্য।
ও রে ডাইরেক্ট আট হাজার আট হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা বেস্ট।
আপনার নাম বললে বিশ হাজার নয়শো টাকায় পাবে।
আচ্ছা এগুলো কিন্তু international brand higher.
International brand এবং হায়ার, এটা বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনি হোম সার্ভিস পাবেন। এটা প্যানেল গ্যারান্টি হচ্ছে চার বছরে, দুই বছরে হচ্ছে স্পেয়ার পার্টস, ফাইভ ইয়ার্স হচ্ছে সার্ভিস। এরপরে আস্তে আস্তে আমরা আসতেছি Mi তে। Mi র বত্রিশ ইঞ্চি, এটার প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার নয়শো টাকা, বাইশ হাজার নয়শো টাকা।
বাইশ হাজার নয়শো টাকা।
এটি হচ্ছে আঠাইশ হাজার নয়শো টাকা প্রাইস, মার্কেট প্রাইস।
ও রে
এবং এটি এটিও বাংলাদেশের যে কোনো প্রান্তে সার্ভিস পাবেন Mi থেকে। এটির এটিও গুগল টিভি, এটিও গুগল টিভি, হায়ারটাও গুগল টিভি, এটাও Mi টাও হচ্ছে গুগল টিভি।
আচ্ছা
এটার হচ্ছে তিন বছরের প্যানেল গ্যারান্টি, দুই বছর এক বছর স্পেয়ার পার্টস এবং ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। যারা বিগ স্ক্রিন দেখতে চাচ্ছেন, যারা বিগ স্ক্রিন দেখতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে পঁয়ষট্টি ইঞ্চি, পঁচাত্তর ইঞ্চি এবং পঁচাশি ইঞ্চি। এই বিগ স্ক্রিনের টিভিতে আপনি খেলা এবং সব কিছু খুব মানে এনজয়েবল, এনজয়ভাবে ইউজ করতে পারবেন, সব কিছু খুব ভালোভাবে ইউজ করতে, পাবে, ক্লিয়ার, একদম ক্লিয়ার।
টিভি বড় হলেও কিন্তু একদম ক্লিয়ার।
এটি হচ্ছে Mi এর পঁয়ষট্টি ইঞ্চি টিভি, এটি অনলি চুয়াত্তর হাজার পাঁচশো টাকা, অনলি চুয়াত্তর হাজার পাঁচশো টাকা মার্কেট বিট করা অফার, এবং এটা শুধু আপনার ইউটিউব চ্যানেলের জন্য।
চুয়াত্তর হাজার পাঁচশো টাকা, আচ্ছা,
এরপরে আমাদের কাছে আছে সোনি ব্রাভিয়া আছে, তারপরে হচ্ছে Samsung আছে, তারপরে হচ্ছে হাইসেন্সের আছে, হায়ারের আছে। এবং এই টিভিটি হচ্ছে সোনি ব্রাভিয়া, সোনি ব্রাভিয়ার পঞ্চান্ন ইঞ্চি টিভি। এই টিভিটি হচ্ছে এক্স এইট ফাইভ কে সিরিজের। এটির মার্কেট প্রাইস হচ্ছে এক লাখ উনত্রিশ হাজার টাকা এবং আমাদের কাছে পাবেন অনলি এক লাখ সাত হাজার টাকায়, এক লাখ সাত হাজার টাকায় direct official TV.
এক লাখ সাত হাজার টাকা। এগুলো direct official
আমাদের কাছে যতগুলো ব্র্যান্ড আছে সবগুলো ব্র্যান্ডের টিভি হচ্ছে অফিসিয়াল এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে সার্ভিস পাবেন,
এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে সার্ভিস পাবেন। এবং আমাদের Chittagong সিটির ভিতরে অনেকেই যা অনেকেই এই মুহূর্তে হচ্ছে ঈদের সময় মানে প্রতারণার শিকার হয়, যেটা বলে যে আমাদের বাসায় পৌঁছাই দিবে, ঠিক আছে, টাকা নিবে বিকাশের মাধ্যমে আপনি দেন। অবশ্য কোনো সময় বিকাশের মাধ্যমে কোনো টাকা পেমেন্ট করবেন না, আগে আপনি জাস্টিফাই করেন তাদের শোরুম আছে কিনা, শোরুম থাকার পরে দেন আপনি আপনার ডিসিশন নেন। আর আমাদের হোম সার্ভিস হচ্ছে Chittagong সিটির ভিতরে, অনলি সিটির ভিতরে, Chittagong সিটির ভিতরে হোম সার্ভিস, কোনো উইদাউট পেমেন্ট ছাড়াই Chittagong সিটির ভিতরে আপনাকে মাল ডেলিভারি দিবে, ডেলিভারি দেওয়ার পরে আপনি পেমেন্ট দিবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে তেতাল্লিশ ইঞ্চি বিভিন্ন ব্র্যান্ডের টিভি আছে, যেমন হাই JVCO আছে, হায়ার আছে, হাইসেন্স আছে, তারপর হচ্ছে Mi আছে, সোনি আছে, Samsung আছে, এলজি আছে, তোশিবা আছে। সবগুলো ব্র্যান্ডের টিভি আপনারা একই ছাদের নিচে পাবেন। সবগুলো দেখে তারপরে আপনি ডিসিশন নিতে পারবেন যে আমি কোন টিভিটা চুজ করব। এরপরে আমাদের কাছে আছে তেতাল্লিশ ইঞ্চি তেতাল্লিশ ইঞ্চি হাইসেন্সের এফএসডি টিভি। এফএসডি টিভিটি পড়বে হচ্ছে একত্রিশ হাজার নয়শো টাকা, একত্রিশ হাজার নয়শো টাকা।
একত্রিশ হাজার নয়শো টাকা।
এরপরে হাই হাইসেন্সের আপনার আমাদের কাছে গুগল টিভি আছে ফোর কে, সেটার প্রাইস পড়বে only thirty six thousand five hundred টাকা, thirty six thousand five hundred টাকা।
ও।
Mi এর আছে, Mi এর ফোর কে আছে, ফুল এইচডি আছে, বত্রিশ আছে, তেতাল্লিশ আছে, পঞ্চাশ আছে, পঞ্চান্ন আছে, পঁয়ষট্টি আছে, পঁচাত্তর আছে এবং সবগুলো ব্র্যান্ডেরই আছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা ডিটেলস পাবেন। আসলে অনেকগুলো টিভি আছে, দেখা যাচ্ছে যে ডিসপ্লেতে প্রায় পঞ্চাশটার উপরে মডেলের টিভি আছে, সবগুলো ডিসক্রিপশন করা পসিবল না। সেক্ষেত্রে হচ্ছে আমাদের ডিসপ্লেতে যে নাম্বারটি দেওয়া থাকবে স্ক্রিনে, সেই স্ক্রিনের নাম্বারটিতে ফোন দিলে আপনি ডিটেলস পাবেন। আমাদের কাছে প্রতিটি প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে এবং আমাদের গোডাউনে এবং ইন ইন স্টকেই আছে, আপনি ডিটেলসটা ওখানে জেনে নিতে পারবেন। এবং আমাদের অ্যাড্রেসটি হচ্ছে আগ্রাবাদ চৌমুহনীর মোড়ে, ঠিক চৌমুহনীর মোড়ে সোনি স্মার্ট শোরুমের উপরে, সিঙ্গারের পাশে সোনি স্মার্ট শোরুমের উপরে টেকনো ইলেকট্রনিক্স। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।